বসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। শ্রীমদ্ ভগবদ গীতার আমরা সহজ গীতা পাঠ, গীতার সহজ অর্থ এবং অন্বয় এগুলি করার চেষ্টা করব। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগ, এটি হলো প্রথম অধ্যায়। নাম দেয়া হয়েছে অর্জুন বিষাদ যোগ, অর্থাৎ মনের পরিবর্তন। অর্জুনের যে মনের পরিবর্তন, সেটাই এই অধ্যায়ের প্রধান বক্তব্য। মন কিভাবে পরিবর্তন হয় সেটি এখানে দেখানো হয়েছে। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, ধৃতরাষ্ট্র উবাচ, উবাচ মানে বলা, বলছেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবা চ এব কিম অকুর্বত সঞ্জয়। যে ধর্মক্ষেত্র যেটি কুরুক্ষেত্র, যেটি ধর্মক্ষেত্র, সেখানে সমবেতা, সমবেত হয়ে কারা না যুযুৎসবঃ, যুযুৎসু যারা যুদ্ধ করতে ইচ্ছুক, এই কুরু আর পাণ্ডব দুই পক্ষই সেখানে যুদ্ধ অভিলাষী হয়েই এসেছিল। তাই বলেন সমবেতা, সমবেত হয়ে, সমবেতা যুযুৎসবঃ, যুযুৎসু যারা যুদ্ধ করতে ইচ্ছুক, যিনি যুদ্ধ করতে ইচ্ছুক তিনি হলেন যুযুৎসু, যুযুৎসু। আর এই যুযুৎসু, যুযুৎসু যুদ্ধকামী ব্যক্তি, তার বহুবচনে গ্রামারের নিয়মে বহুবচনে হয় যুযুৎসবঃ, অনেক যুদ্ধবিলাসী, একাধিক, একাধিক না দুইয়ের অধিক।
এটি গ্রামারের নিয়মে উকারান্ত শব্দ, সাধু সাধো সাধব। আমরা গ্রামার যদি বুঝতে চেষ্টা করি, যেমন সাধু একজন, দুজন সাধু হলে সাধু, আর দুইয়ের অধিক হলে সাধবহ। তেমনি এখানে একজন যুজুৎসু, একজন হলে, দুজন হলে যুদস্য, যুজুৎস, আর যুজুৎসবহ বহু, বহুজন, দুইয়ের অধিক। আর মামকাহা, মম থেকে মামকা, আমার যে সমস্ত পক্ষ, তার সন্তানাদি, তার শিষ্য এবং তার যে সুহৃদ, যারা তার পক্ষ নিয়েছে, কৌরবদের পক্ষে যারা রয়েছে তারা, আর পাণ্ডবা, পাণ্ডব পক্ষ অর্থাৎ পাণ্ডবগণ সহ তার পক্ষ, পাণ্ডবাহা এই বহু বচনে। পাণ্ডু, পাণ্ডুর পুত্র হল পাণ্ডব, পাণ্ডব থেকে পাণ্ডব থেকে পাণ্ডবাহা। যেমন নর নরৌ নরাহা, একজন মানুষ, দুজন মানুষ, দুইয়ের অধিক। তেমনি পাণ্ডব একজন, পাণ্ডব পাণ্ডবও হলো দুজন, আর পাণ্ডবাহা এরা হলো বহুজন। সেই পাণ্ডবগণ পাণ্ডবাহা চ এব কিম অকুর্বত, কি করেছিল। এই অকুর্বত শব্দটি এটি করার অর্থে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে, অতীতকালের, বা করছে, অলরেডি হয়ে গেছে। তখন ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করলো যে তারা কি করছে বা করেছিল। সঞ্জয় আমরা জানি দিব্যদৃষ্টি ছিল তার, দূরদর্শন দূরশ্রবণ দুটিই করতে পারতেন সঞ্জয়। সেই জন্যে ধৃতরাষ্ট্র তো অন্ধ, শুনতে পাবেন কিন্তু দেখতে পান না। তাই সঞ্জয়ের কাছ থেকে তিনি সমস্ত বৃত্তান্ত শুনেছিলেন। সেই জন্য সঞ্জয় সঞ্জয়কে জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, এখানে এখানে সঞ্জয় দেখুন, আমাদের যদি গ্রামার একটু ধরি, যে সঞ্জয় যখন এক বচনে হয় তখন সঞ্জয় হ, নর শব্দের মতো, কিন্তু যখন সম্বোধনে হয় তখন তার বিসর্গ থাকে না, সঞ্জয়। হে সঞ্জয়, আমরা যখন এই সম্বোধন করে বলি হে সঞ্জয়, যে ধৃতরাষ্ট্র বলছে তো যে হে সঞ্জয়, এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, যেখানে সমবেত হয়ে যুদ্ধকামীরা সব উপস্থিত হয়েছে, আমার দলের এবং পাণ্ডব দলের, পাণ্ডবা চ এব কিম অকুর্বত, কি করেছিল বা করছিল, আমাকে তার বৃত্তান্ত সব বলো। তিনি সমস্ত জানতে চাইলেন যে সমস্ত যারা যুযুৎসু যুদ্ধকামী, যুদ্ধ করার জন্যই সবাই উপস্থিত যুদ্ধক্ষেত্রে, কর্ম সেটা হলো কুরুক্ষেত্র নামক স্থান। আর এই যুদ্ধটা কিন্তু ধর্মযুদ্ধ, ন্যায় অন্যায়ের যুদ্ধ, তাই ধর্মক্ষেত্রে বলা হয়েছে। যারা ন্যায় করছে আর অন্যায় করছে, ন্যায়সঙ্গত যুদ্ধ, অন্যায় অন্যায়ভাবে যুদ্ধ। তাই যেটি সার কথা ছিল গান্ধারীর, যে যথাধর্মস্তথা জয়, তাই ধর্মপক্ষ যাদের তাদেরই জয় হয়, ধর্মের জয়, শেষ পর্যন্ত ধর্মের জয়। আপাতত অধর্ম মনে হয় জয়লাভ করলো, কিন্তু শেষ পর্যন্ত হলো শেষ গতি, শেষ ফল ধর্মের জয়। তাই এইটি হলো, এই যুদ্ধটি হলো ধর্মের যুদ্ধ। সেখানে এই সমস্ত যুদ্ধকামীরা এসেছিল ন্যায় স্থাপনের জন্যে। স্বয়ং ভগবান তিনি ধর্মস্থাপনার্থায় সম্ভবাম, যুগে যুগে ধর্মকে স্থাপন করবেন ন্যায় যুদ্ধের মাধ্যমে ধর্মক্ষেত্রে। এরপর সঞ্জয় উবাচ, সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এই উবাচ শব্দটি বলা অর্থে বলেছিলেন বা বললেন, যে কি বলছেন সঞ্জয়? দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে, কারণ ওখানে ধৃতরাষ্ট্র সঞ্জয় দুজনেই রয়েছে, আর কোনো ব্যক্তি নেই। যে দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। রাজা দুর্যোধন, রাজা দুর্যোধন তখন তদা, এখানে অন্যায় এইভাবে করে নিতে হয় যে দুর্যোধন তদা, অর্থাৎ রাজা দুর্যোধন, রাজা দুর্যোধন তদা তখন দৃষ্টুয়া মানে দেখে, কি দেখলো না পাণ্ডবানীকম ব্যূঢ়ম, পাণ্ডব আনিকম, পাণ্ডুপুত্র তাদের বলা হয় পাণ্ডব, পাণ্ডব আনিকম, আনিকম মানে হলো সৈন্য, পাণ্ডব আনিকম পাণ্ডবদের সৈন্য।
আচার্যম উপসঙ্গম্য, কার কাছে গিয়ে বলল এই দুর্যোধন? কাকে গিয়ে বলছে? আচার্যকে। আচার্যম উপসঙ্গম্য, আচার্যের কাছে গিয়ে। আচার্যকে না দ্রোণাচার্য? দ্রোণাচার্য হলেন এই উভয় পক্ষেরই আচার্য, কুরু এবং পাণ্ডু, পাণ্ডব কৌরব। তা দুর্যোধনের আচার্য দ্রোণাচার্য। যদিও আচ দ্রোণাচার্য দুর্যোধনেরই পক্ষ নিয়েছিলেন, কারণ দুর্যোধন হলো রাজা, তাই যেহেতু তিনি রাজার নুন খেয়েছেন তাই পক্ষ নিতে বাধ্য। যে বলছে আচার্যম উপসঙ্গম্য, আচার্য দ্রোণাচার্যের কাছে গিয়ে বচনম অব্রবীত, এই কথা, বচনম অব্রবীত, এই কথা বললেন। সেটা কি পরের শ্লোকে বলা হচ্ছে। রাজা দুর্যোধন দৃষ্ট্বা পাণ্ডবানীকম, সমস্ত পাণ্ডবদের যে সৈন্যসমূহ বুঢ়ম সাজানো রয়েছে। বুঢ়ম মানে হলো যে যুদ্ধ করার পূর্বে যেভাবে সজ্জিত করা হয় সৈন্যগণকে, সেটির একটা ছন্দ আছে, সেটির ক্রম আছে। যিনি যারা যুদ্ধ বিশারদ, যুদ্ধ জানেন, তারা সেইভাবে, যেমন আমরা দেখি একটা ফুটবল মাঠে যখন যুদ্ধক্ষেত্রে ফুটবল যুদ্ধ চলে দুই পক্ষের, কে জিতবে কে হারবে, তো সেই ফুটবল মাঠে যিনি ক্যাপ্টেন তিনি তার খেলোয়াড়দের, প্লেয়ার, তার খেলোয়াড়দের তিনি সাজিয়ে নেন, কে ফরওয়ার্ডে থাকবেন, কে মিডিলে থাকবেন, কে ব্যাকে থাকবেন, কে গোল গোল গোলকিপার থাকবেন, পুরো একটা সাজানো থাকে যাতে ওই বিরুদ্ধ পক্ষ কোনোভাবেই তাদের কোর্টে বল নিয়ে গোলের মধ্যে বল না প্রবেশ করাতে পারে, অর্থাৎ তারা যাতে জয়লাভ না করতে পারে। দুই পক্ষেই এই চলবে লড়াই, শেষ পর্যন্ত জয়ী হবে যে কেউ একজন। তাই এখানেও এই যুদ্ধ ক্ষেত্র ঠিক সেইভাবে ওইভাবে সাজানো থাকে থরে থরে, কে কোথায় থাকবে, কার কি কাজ, এইভাবে। তখন বললেন যে রাজা দুর্যোধন কি বলেছিলেন সেই কথাটা এই শ্লোকে বলছেন, তিন নম্বর শ্লোকে। পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম বুঢ়াম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। পশ্যৈতাম, পশ্য এতাম, কাঁদে না পাণ্ডুপুত্রাণাম আচার্য, হে আচার্য, রাজা বলছে তো দুর্যোধন দ্রোণাচার্যকে গিয়ে, হে আচার্য পশ্য দেখো, এতাম কাঁদে না পাণ্ডুপুত্রাণাম, এই পাণ্ডুপুত্রদের তুমি দেখো, লক্ষ্য করো, মহতিম চমুম, তাদের যে বিরাট সৈন্যসমূহ, মহতি চমুম মানে মহতি সেনা, তাদের বিরাট সৈন্যসমূহ। প্রথমেই দুর্যোধন দেখেই তার হৃৎকম্প হৃৎকম্প হয়েছে যে যেভাবে ওরা সৈন্য সাজিয়েছে ওদিকে জয়লাভ করা খুব কঠিন। প্রথমেই তিনি ভয় পেয়ে গেছেন, তাই ছুটে গেছেন আচার্যের কাছে, যে বলছে গিয়ে আচার্য দ্রোণাচার্যকে রাজা একটু উত্তপ্ত করার জন্য যে দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন, যে দ্রুপদ পুত্র তার নাম হলো ধৃষ্টদ্যুম্ন, খুব শক্তিশালী, যে দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা, ধীমতা দ্রুপদ পুত্রেণ, ধীমান দ্রুপদ পুত্র যে শক্তিশালী ধৃষ্টদ্যুম্ন, তার দ্বারাই বুঢ়ম মানে এই সৈন্য সজ্জিত হয়ে আছে। তোমার শিষ্যে না তব শিষ্যে না, আচার্যকে বলছে তোমার শিষ্য, তোমারই শিষ্য তারা, এই পাণ্ডুপুত্র পাণ্ডব ইত্যাদি, তারা তোমারই শিষ্য কিভাবে এই দ্রুপদ কর্তৃক, দ্রুপদ পুত্র কর্তৃক কিভাবে রক্ষিত হয়েছে, কিভাবে সৈন্য সাজিয়েছে, একবার দেখুন, দেখো দেখো ভালো করে দেখো, এদেরকে পরাস্ত করা কি কঠিন, খুবই দুর্ভেদ্য এই যে সৈন্য পাণ্ডবদের সাজানো হয়েছে, তাদের কাছে আমাদের জয়লাভ করা খুব কঠিন। দুর্যোধন প্রথমে ভয় পেয়েছে, তাই দ্রোণাচার্যকে তার ভয়টা ব্যক্ত করছেন না, কিন্তু তাকে যাতে যুদ্ধে জয়লাভ করতে পারে, আশাহীনের আশাহীন হয়েও যদি আশা কিছু থাকে, এই জন্যে তিনি আচার্যের কাছে গিয়ে এই পাণ্ডবদের সৈন্যর যেভাবে সাজানো হয়েছে সেটি দেখতে বলছেন, ভালো করে দেখো। তারপরে পরে পরে তিনি বলে যাবেন। তো এইটি এই ঘটনা সঞ্জয় সম্পূর্ণ দেখছেন এবং শুনছেন, সেটি আবার ধৃতরাষ্ট্রকে তিনি বলে যাচ্ছেন। সঞ্জয় এই আগেই বলেছি, সঞ্জয় ওয়া সঞ্জয় বলছেন এই কথাটা ধৃতরাষ্ট্রকে বলছেন। কোন কথাটা না, এই যে কথাগুলো যে যুদ্ধক্ষেত্রে দুই দল যুদ্ধে এসেছে, সজ্জিত হয়ে আছে দুই দল, যুদ্ধক্ষেত্রে রণংদেহী, মানে এই যুদ্ধ লাগবো লাগবো অবস্থা।
তখন আচার্য রাজা দুর্যোধন ওদের সৈন্য দেখে কিছুটা ভয় পেয়েছেন, তাই ছুটে গেছেন আচার্য দ্রোণের কাছে যে আমাদেরকে জয়লাভ করতেই হবে, তার জন্য আমাদের ওদের যেভাবে সজ্জিত দেখে আমাদের যেন একটু ভয়ই পাচ্ছে, সেই ভয় থেকে যাতে পরিত্রাণ হয় তাই আচার্য দ্রোণকে গিয়ে তিনি তার সমস্ত এই ভয়ের কথা তুলে ধরছেন, তিনি ব্যক্ত করছেন। দ্রোণাচার্য বুঝতে পারছেন রাজা দুর্যোধন ভয় পেয়ে গেছে। আচার্য দ্রোণাচার্য তিনি জানেন যে শেষ জয় যথা ধর্ম তথা জয়ই হবে, তবু দুর্যোধনকে প্রথম প্রথম তিনি কিছু স্তোক বাক্য দেবেন, সান্ত্বনা দেবেন, তাদের দেখাবেন যে আমাদের সৈন্য কম নেই। আজকে এখানেই শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।